আসসালামু আলাইকুম মিনাসান কনিচুয়া, NihongoPath ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগতম। আজকে আমরা পড়ব এন ফাইভ লেসন টেনের ভোকাবুলারি। তো এর আগের লেসনগুলা কেমন হয়েছে ওইগুলো অবশ্যই জানাবেন। যতটুকু সম্ভব টেকনিক দিয়ে পড়ানোর চেষ্টা করতেছি যাতে মনে থাকে। টেকনিকগুলো ভোকাবুলারি দিয়ে, ভোকাবুলারিগুলো টেকনিক দিয়ে মনে না রাখলে দেখা যাবে যে মনে থাকবে না, কারণ এগুলোর সাথে আমরা আগে কখনো পরিচিত হই নাই। তো যাই হোক, কামে লাগা করি। প্রথমে আছে আরিমাস। এর আগে পরবর্তী সরি পূর্ববর্তী লেসন নাইনে আমরা পড়ে আসছি আরিমাস মানে আরি, তোমার সাথে আরি আমার আছে। ওই রকমই আরিমাস মানে থাকা, কোনো বস্তু একটা নির্দিষ্ট জায়গায় থাকা বা ওই বস্তুর অস্তিত্ব থাকা, এরকম বোঝায়। যেমন খাতার উপরে পেন্সিলটা আছে। ইমাস মানে হচ্ছে থাকা, এটা মানে থাকা, কিন্তু এটা হচ্ছে প্রাণের ক্ষেত্রে। যেমন ওইখানে একটা বিড়াল আছে বা এখানে একটা মানুষ আছে, এরকম জাতীয় প্রাণের ক্ষেত্রে বোঝায় ইমাস। ইরু, ইরু মানে হচ্ছে বিভিন্ন। একটা ইরু থাকলে কোনো কথা থাকতো না, কিন্তু যখন দুইটা ইরু হয়ে গেছে তখন কিন্তু বিভিন্ন হয়ে গেছে, ঠিক আছে? ইরু ইরু একই তো, বিভিন্ন হয়ে গেছে। এরপর হচ্ছে ওতো কোনো হিত। ওতো কোনো হিত মানে হচ্ছে পুরুষ, আর অন্যান্য হিত মানে হচ্ছে মহিলা। কিভাবে মনে রাখবো? যেমন পুরুষটা এমনিতে মুখস্থ হয়ে যাবে যদি আমরা মহিলাটা মনে রাখতে পারি। মহিলাটার ক্ষেত্রে বলবো যে অন্যান্য হিত। এখন অন্যা এটা পুরুষ না মহিলারা পড়ে? অবশ্যই মহিলারা পড়ে। সেই অন্যা হচ্ছে মহিলা, অন্যান্য হিত। লাস্টে কিন্তু একই আছে যে নহিত। হিত মানে হচ্ছে মানুষ, এটা আমরা পরবর্তীতে জানবো আর কি। হিত মানে মানুষ। এরপর হচ্ছে এর আগে বলে আসলাম হচ্ছে মানুষের জন্য হিত ছিল। এখন ছেলে আর মেয়েদের ক্ষেত্রে যদি আমরা ছেলে বলি বা মেয়ে বলি, এরকম ক্ষেত্রে ওতো কোনো কো মানে হচ্ছে ছেলে। পুরুষের ক্ষেত্রে ছিল ওতো কোনো হিত, ছেলের ক্ষেত্রে ওতো কোনো কো। মহিলার ক্ষেত্রে হচ্ছে অন্যান্য কো, অন্যা মহিলা, সেই অন্যান্য সরি ওটা ছিল হচ্ছে অন্যান্য হিত, আর এটা হচ্ছে অন্যান্য কো মানে হচ্ছে মেয়ে। ইনু মানে হচ্ছে কুকুর, ইনু কুকুর, ইনু কুকুর, ইনু কুকুর। নেকো, নেকো মানে হচ্ছে বিড়াল, নেকো মানে হচ্ছে বিড়াল। এরপর হচ্ছে পান দা, পান দা আচ্ছা পান্ডা। জো, জো মানে হচ্ছে হাতি, হাতে একটা সুর আছে, জো জো জো।
কি মানে হচ্ছে গাছ, এটা কি? এটা গাছ। মনো, এটা কিন্তু আমরা পড়ে আসছি যে নমি মনো, যেটা ছিল পানীয়। আর আমি বলছিলাম যে হচ্ছে নলের নমি আর মনো হচ্ছে জিনিস, জিনিস। সে ওই রকম যে মনো হচ্ছে জিনিস। দেনচি মানে হচ্ছে ব্যাটারি, দেনচি, দেনসি, ব্যাটারিটা দেনসি, ব্যাটারিটা দেনসি। তারপর হচ্ছে হাকো মানে হচ্ছে বাক্স, হাকো, হাকো মানে হচ্ছে বাক্স। হাঁক পায়রা পায়রা বিক্রি করতেছে বাক্স, কেউ নিবেন নাকি, হাঁক পারতেছে আর কি হকারে। এরপর হচ্ছে সুইচি মানে সুইচ, মানে কাতাকানা অবশ্যই পারার কথা। এরপর হচ্ছে রেইজোকো হচ্ছে ফ্রিজ বা রেফ্রিজারেটর, রেইজোকো, রেইজোকো মানে রেফ্রিজারেটর। এরপর যদি আমরা পড়ি সেটা হচ্ছে তা তেবুরু, তেবুরু, তেবুরু মানে হচ্ছে টেবিল। এগুলো হচ্ছে কাতাকানা, এগুলা মিনিং অবশ্যই পারার কথা, কারণ এগুলা উচ্চারণ করলে বোঝা যায় আর কি হবে। বেদ্য মানে বেড, বেদ্য মানে হচ্ছে বেড। তারপর হচ্ছে টানা মানে হচ্ছে তালা, ওই যে ঘরের মধ্যে যে তালাটা দেয় আর কি, ওই তালা, ঠিক আছে, টানা, টানা, তালা কিন্তু টানা না থাকে, টানা না থাকে তালা নিচের দিকে। এরপর হচ্ছে দোয়া, বোর হলো দোর খুলো, দোয়া আমরা খুলে দিই না, সেই দোয়া দরজা। হচ্ছে মাদো, মাদো মানে হচ্ছে জানালা, মাদো, মাদো জানালা। এরপর হচ্ছে প্রস্তুত, প্রস্তুত পোস্ট বক্স, প্রস্তুত মানে হচ্ছে পোস্ট বক্স, ঠিক আছে, প্রস্তুত। হাতের লেখা তো মাঝে মধ্যে আমি তো বুঝি না যে কি লেখছি, আর আপনারা তো বুঝবেনই না। প্রস্তুত মানে হচ্ছে পোস্ট বক্স। বিরু মানে হচ্ছে বিল্ডিং। কনভিনি, কনভিনি মানে হচ্ছে কনভিনি স্টোর যেগুলো থাকে আর কি, কনভিনি হচ্ছে কোইন মানে পার্ক, কোইন কোনে যাও পার্কে, কোনে যাও হাঁটাহাঁটি করবার নাকি পার্কে, কোইন হচ্ছে পার্ক। কিসাতেন মানে কফি শপ। এখন গ্রাম বাংলায় আগে হচ্ছে কিসা হইতো, ঠিক আছে, তো এখন আর কি কফি দোকানে বইয়া যে এলইডি টিভিতে মানুষ দেখে কিসা, সে কিসাতেন হচ্ছে কফি দোকান। ইয়া মানে হচ্ছে দোকান, অবশ্যই এর আগে কিছু একটা থাকবে, যেমন আমরা এর আগে পড়ছি যে হানা মানে হচ্ছে ফুল, সেই হানা ইয়া যদি থাকে তাহলে হচ্ছে ফুলের দোকান এরকম। তারপর হচ্ছে নরিবা, নরিবা মানে বাস স্ট্যান্ড, তাহলে বাস স্ট্যান্ড থেকে নরিবা, অবশ্যই বাস স্ট্যান্ড থেকে নড়বো, কারণ বাস আসবে উঠাই নিয়ে যাবো, তাই তো নড়বই। এরপর হচ্ছে কেন মানে বিভাগ বা অঞ্চল। ওয়ে, ওয়ে মানে হচ্ছে উপরে, ওয়ে, ওয়ে উপরে, ওয়ে উপরে, ওয়ে। সীতা, সীতা হচ্ছে নিচে, ঠিক আছে, সীতা হচ্ছে সীতা, শীত, শীত নিচে, সীতা। মায়ে, মায়ের সামনে, সেই মায়ে, মায়ে, মায়ের সামনে।
উশিরো, উশিরো মানে হচ্ছে পেছনে, উশিরো, উশিরো হ্যাঁ পেছনে। আচ্ছা মিগি, মিগি মানে হচ্ছে ডানে, ওই মৃগী রোগ আছে না, ঠিক আছে, ডান কাশ ডান পাশ থেকে শুরু হয়েছে আর কি মিগি, সে মিগি মানে ডানে। হিদারি মানে হচ্ছে বামে। এখন একজনের আহ মৃগী রোগ আছে, সেটা হচ্ছে ডানে শুরু হয়েছে, আর অনেকেই মানে এটা বলে না আর কি যে দুষ্টামি করে সে মাদারি, তো ওইরকম আর কি হিদারি ওরে বলতেছে আর কি, দুই বন্ধু এরকম হতে পারে। তো এটা মনে রাখার একটা ইয়ে হচ্ছে যে হিদারি মানে বামে। এরপর হচ্ছে নাকা, নাকের মধ্যে, ঠিক আছে, নাকা হচ্ছে ভেতরে, তাহলে নাকা হচ্ছে মধ্যে, তাহলে নাকের মধ্যে। ওতো, ওতো পরে, এটা মনে রাখবে কি যে ও তো পরে আসবো আর কি, ও তো পরে আসবো, ঠিক আছে, ও তো পরে আসবো। এরপরে হচ্ছে সোতো, সোতো মানে হচ্ছে বাহিরে, ঠিক আছে, সোতো হচ্ছে বাহিরে। এরপর হচ্ছে তোমারি মানে পাশে বা পরবর্তী দরজা, তোমারই দরজা, তোমারই পাশে, ঠিক আছে, তোমারই পাশে ভাই তোমারই। চিকাকু আমরা বলছি চিকা মানে হচ্ছে কাছে, আর চিকাকু মানে হচ্ছে, চিকা মানে হচ্ছে সরি চিকা মানে হচ্ছে কি বেসমেন্ট আর কি, ঠিক আছে, কাছের দিকে যেটা থাকে বেসমেন্টটা, আর চিকা মানে হচ্ছে কাছে, সেই চিকা থেকে চিকাকু। আইদা, আইদা মানে হচ্ছে মাঝখানে, হ্যাঁ আইদা মানে মাঝখানে। তারপরে ইয়া বা নাদো, এগুলো ব্রেকেটে থাকবে আর কি। তো এটা মানে হচ্ছে এবং আরো অনেক কিছু, যে ইটস একটা পড়ছি আমরা ইংলিশে এরকম আর কি, ইয়া নাদো আরো অনেক কিছু। ইচিবান মানে সবচেয়ে বা সর্বোচ্চ, ইচিবান এক, মানে এক আমরা বলি না যে মানে যার রোল এক হয় সে সবচেয়ে ভালো, এরকম যে ইচিবান সবচেয়ে সর্বোচ্চ এরকম। তো এই ছিল লেসন টেনের ভোকাবুলারি, যতটুকু বোঝানোর আমি বুঝিয়েছি। এরপরে আপনাদের উপর অনেক এগুলো আসলে অনেক প্র্যাকটিস করতে হবে, ঠিক আছে। তো যত প্র্যাকটিস করবেন তত মনে থাকবে ভোকাবুলারিগুলো, প্রতিদিনই দেখবেন। আর মাঝে মধ্যে আমি হচ্ছে মানে সেন্ট ইটিগুলা লেটারগুলো হচ্ছে মাঝে ভুলে যাই, তো আমি ভুলে যাই, তো আপনারা তো নর্মাল। তো যতদূর সম্ভব যখনই পড়তে পারবেন প্রথম প্রথম দিকে কী করবেন যে হিরাগানা বা কাতাকানা লিখে নেবেন, যাতে হচ্ছে মানে পড়তে অসুবিধা না হয় রিডিংগুলো। তো আর আমি এগুলো অনেক মানে আমার কোনো প্ল্যান ছিল না আর কি যে আপনাদের এরকম করে আমি মানে ভিডিও টিডিও করবো, আমি আমার মতো লিখছি যে আমি যেন পরবর্তী বুঝি। তো লেখা খুবই বাজে, আমি মুখে মুখে বলতেছি, তো এরকম করে আর কি মানে শুনে শুনে নিজের বইয়ের সাথে মিলিয়ে পড়ানোর চেষ্টা করতেছি। তো আপনারা এরকম মানে পড়েন, অভ্যস্ত হন। তো পড়ালেখা ছাড়া আসলে গতি নেই, যাই কই তাই কই, পড়ালেখা ছাড়া অনেক আর কোনো গতি নেই, অনেক কিছু তো করলেন জীবনে, আর কত। যাই হোক, ভালোভাবে পড়ালেখা করেন, দোয়া করি, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।